Hello বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন Dipu Pakhir Duniya। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো আছে আপনার লফটের এবং খাঁচার পাখিগুলি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে আপনারা যারা মনে মনে ভাবছেন যে আমি কিছু ফেন্সি পায়রা পুষবো, সেটা খাঁচায় পুষবো না লফটে পুষবো, খাঁচায় পুষলে কি সুবিধা অসুবিধা হয় তার ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হলো লফটে। আপনারা লফটে পায়রা কিভাবে পুষবেন, লফটে পায়রা পুষতে গেলে কী কী প্রয়োজন, আর লফটে পুষলে কী কী সুবিধা আপনার আছে আর কী কী অসুবিধা আছে, আমি সেই বিষয়ে আজকে বলবো। অর্থাৎ লফটে পায়রা পোষার সুবিধা অসুবিধা নিয়ে আজকে আমি আলোচনা করব। তাহলে আসুন শুরু করি। প্রথমেই বলি, লফটে পায়রা পুষতে গেলে আপনার বাড়িতে যেরকম জায়গা থাকবে সেই অনুযায়ী আপনাকে লফট করতে হবে। আর লফট করতে গেলে আপনার একটু বেশি জায়গার প্রয়োজন হয়। আর বিশেষ করে লফট যারা করেন তারা আপনার নিচে করলে অসুবিধা কি হয়, সাপ টাপ আসার চান্সটা বেশি থাকে। তাই বিশেষ করে উপরের দিকে ছাদের উপরে করলে, যাদের পাকা বাড়ি আছে তারা ছাদের উপরে করবেন, তাহলে সুবিধা হবে। ছাদের উপরে অত সহজে সাপ টাপ আসতে পারে না। আর অনেক সমস্যা, মশার মশারও সমস্যা হয় নিচে লফট করলে, ওই জন্য উপরে করলে সুবিধা হয়। তাই আজকে আসুন, এই যে আমার দেখছেন একটা লফট, আমি একটা বড় লফট করেছি, আমার জায়গাটা একটু বেশি আছে। আপনাদের মন মতো আপনার লফট করে নেবেন, আপনার ছোটও করতে পারেন, আপনার বড়ও করতে পারেন, যেরকম করবেন। আমি একটা যে বড় লফট করেছি, এটা লম্বায় আছে আমার চব্বিশ ফুট আর আড়ে আছে আমার দশ ফুট। আমি এখানে আবার তিনটে ভাগ করেছি আট ফুট করে, মানে তিনটে ভাগ, চব্বিশ ফুটকে তিনটে ভাগ করেছি, তিনটে খোপ আমি করেছি ছোটো ছোটো। এই যে আমার লফট দেখতে পাচ্ছেন, এই লফটে আমি পায়রা পুষে থাকি। আমার অন্য অন্য পাখিও আছে, শুধু পায়রা না, অন্য অন্য পাখিও আছে। দেখুন, লফটে পায়রা পুষতে গেলে আপনার সুবিধা অসুবিধা। প্রথমে সুবিধাগুলো বলি। লফটে পায়রা পুষলে একটা সুবিধা কি হয়, পায়রাগুলো একটু ডানা মেলতে পারে, হালকা উড়তে পারে, একটু ঘোরাফেরা করতে পারে, এ একটা সুবিধা হয়। এর ফলে কি হয়, পায়রার বেঁচে থাকার ক্ষমতা বেড়ে যায়, পায়রার অ্যাক্টিভনেস বেশি হয়, পায়রা অসুস্থ কম হয়। খাঁচার মধ্যে কি হয়, পায়রা উড়তে পারে না, নড়তে পারে না, অর্থাৎ পায়রা চলাফেরা করতে সমস্যা হয়, আস্তে আস্তে পায়রা রোগাক্রান্ত হয়ে যায়, পায়রার লংজিভিটি অর্থাৎ বেঁচে থাকার ক্ষমতা কমে যায়। তাই একটু লফট করে পোষাই আমার মতে ভালো।
লফট করে পুষলে পায়রা কি হয়, পায়রার প্রতি যত্ন আপনার বেশি নেওয়ার প্রয়োজন হয় না। এই যে দেখুন, এইরকম একটা লফটের মধ্যে এরকম একটা খোপ করে দেবেন আপনারা। এই যে আমার খা খোপ করে দেওয়া আছে, এখানে আমার বারো খোপের একটা কাঠের দিয়ে আমি তৈরি করেছি, প্রত্যেকটা সরা দেওয়া আছে। এরা এটা আমার ব্রিডিং লফট। আমার লফটের মধ্যে আপনাদের প্রথমেই বলেছিলাম আমার তিনটে চেম্বার করা আছে। এটা আট ফুটের একটা ইয়ে, এই যে পিছনে একটু পর্দা দেওয়া আছে, এই পাশে একটু প্লাস্টিক দেওয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার লোহার নেট দেওয়া আছে, বাইরে দিয়ে প্লাস্টিকের নেট দেওয়া আছে। প্লাস্টিকের নেটই ছিল, পরে আমি লোহার নেট দিয়েছি। তার কারণ হচ্ছে প্লাস্টিকের নেটটা ইঁদুরে কেটে ঢুকে যাচ্ছিলো, ডিস্টার্ব করছিল, তাই আমি পরবর্তীতে এই লোহার নেটটা দিয়েছি। আপনার প্লাস্টিকের নেট দিলে ইঁদুর যদি থাকে তাহলে ইঁদুর ঢুকে আপনাদের পায়রার ক্ষতি করতে পারে, পায়রা বাচ্চাকে মেরে ফেলতে পারে, ডিম খেয়ে নিতে পারে, বিভিন্ন সাপকোপও ঢুকতে পারে। তাই আমি আপনাদের সাজেস্ট করব আপনারা এই ছোটো খোপের লোহার নেটটাই আপনারা ব্যবহার করবেন। এতে কি হবে, আপনাদের পায়রাও ভালো থাকবে, সেফটিও থাকবে। তারপর দেখুন এই যে আমার ফিফটি ফাইভ এমএম এর টিন দিয়েছি উপরে, এখানে আপনারা যে যে কোনো টিন দিতে পারেন, আপনাদের সুবিধা মতো আপনারা দিয়ে নেবেন। এই প্রত্যেক খোপে পায়রারা থাকে, ডিম বাচ্চা করে। আর এই যে দেখুন একটা খাবারের পাত্র, এখানে আমার তিরিশ থেকে চল্লিশ পিস পায়রা আছে। এই তিরিশ থেকে চল্লিশ পিস পায়রা আমি এই একটা ট্রে করে নিয়েছি কাঠের। আপনারা এরকম একটা বাড়িতে মিস্ত্রি দিয়ে বানিয়ে নিতে পারেন। এই উপরে লোহার রডগুলো দেওয়া আছে, একটা কাঠের ট্রে বানিয়ে নিয়েছি। এই ট্রেতে আমি সকালে খাবার দিয়ে দিই। এতে কি হয়, আমার যে পঁচিশ তিরিশটা বা পঁয়ত্রিশটা পায়রা আছে, এরা কিন্তু খুব ভালোভাবে খাবারটা খেয়ে নেয়। আমার আর এক্সট্রা অন্য কোথাও খাবার দেওয়া লাগে না। এটা আমার গ্রিডের পাত্র, এখানে আমি গ্রিড দিয়ে থাকি। এই গ্রিডটা ওরা খুব মজা করে খায়। আর গ্রিডটা আমি বাড়িতে তৈরি করি। আর আপনারা একটা গ্রিড কীভাবে তৈরি করবেন, আদর্শ গ্রিড, তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। এটা জলের লিটার জলের পাত্র, এখানে এই একটা চার লিটার চার লিটারের পাত্র জলের দেওয়া আছে। এটা আমি এক আর কি ভরে দিলে আমার সারাদিন চলে যায়, জলটাকে আর চেঞ্জ করতে হয় না। এই খাবারটাকে আমি দু টাইম দিই, সকালে এক টাইম দিই আর বিকালে এক টাইম দিই। খাবারটা আমি দিয়ে থাকি। আপনারাও এইভাবে লফট করে এখানে একটা যে ছোটো এইগুলো হচ্ছে, আপনারা যদি কেউ এরকম বাড়িতে করতে না পারেন, আপনাদের যদি অসুবিধা হয়, আপনার এরকম ফলের পেটি পাওয়া যায়, তিরিশ টাকা চল্লিশ টাকা করে দাম, আপেলের পেটি বলে এইগুলোকে, আপনারা এইগুলো ব্যবহার করতে পারেন। আমি এইগুলো ব্যবহার করে দেখেছি, এইগুলো খুব ভালো, এখানে ওরা ডিম বাচ্চা ভালো করে।
আর আপনি এই যে সপ্তাহে অন্তত একদিন এরকম লফটটাকে সুন্দর পরিষ্কার করে পরিচ্ছন্ন করে দেবেন, তাহলে ভালো থাকবে। এই একটা সুবিধা। আর এখানে এতগুলো পায়রা যদি আপনি খাঁচায় করতে যেতেন আপনার অনেক সময় লাগতো। ধরুন যদি তিরিশটা পায়রা হয়ে থাকে তাহলে আপনার পনেরোটা খোপ লাগবে, পনেরোটা খাঁচা লাগবে। এই ধরুন যে আমার খাঁচায় কিছু পায়রাও আছে, এরকম খাঁচা যদি আপনি করেন তাহলে পনেরোখানা খোপ আপনাকে করতে হবে। আমার যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা খোপ আছে, বিভিন্ন পাখিও আছে, আমার কিছু বদ্রি পাখি আছে, কিছু ডায়মন্ড ডাব আছে, এদিকে কিছু ফেন্সি পায়রাও আমি এই খোপেও রেখেছি। আমি লফটেও কিছু পায়রা পুষে থাকি, আবার খাঁচাও কিছু করে থাকি। এখানে কিছু এক্সারসাইজ আছে এক্সট্রা, এই যে খাবার টাবার রয়েছে, পাখির খাবার। এই যে আমি খাবারটাকে সুন্দর করে একটা মিক্স খাবার তৈরি করি। এই মিক্স খাবারটা আমি সারা বছর পায়রাকে দিয়ে থাকি। আপনারাও মিক্স খাবার বাড়িতে তৈরি করবেন। পায়রার জন্য কী কী মিক্স খাবার আপনারা তৈরি করবেন তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তাহলে প্রথম সুবিধা হচ্ছে এদের পিছনে কষ্ট আপনার কম করতে হবে। একটা জায়গায় খেতে দিলে আপনার এতগুলো পায়রা খেয়ে নেবে, একটা জায়গায় জল দিলে আপনার হয়ে যাবে। তাহলে প্রতিদিন আপনি সকালে এসে এই পাত্রে খাবার দিয়ে দেবেন, এই পাত্রে জল দিয়ে দেবেন, তাহলে কী হলো আপনার তিরিশ থেকে বত্রিশটা পায়রার আপনার একবারে যত্ন নেওয়া হয়ে গেল, আর কোনো সমস্যা নেই। আর আরেকটা সুবিধা কি, এরা কিন্তু ফ্লাইং করতে পারে, উড়তে পারবে, এদের আপনি সমস্যা হবে না। আর এক জায়গায় আপনি একটু যা কিছু দেওয়ার দিয়ে দিলেন, ওরা খেয়ে নেবে, এবং প্রত্যেকটা সরা দিয়ে দিলে কী হবে, ওরা নিজের মতন করে ডিম বাচ্চা করবে, আপনাদের কোনো সমস্যা হবে না। এখানে একটু ফ্লাইও করতে পারবে, অসুবিধাও হবে না। আর ঝড় বৃষ্টিতেও এরা ভিজবে না, বাইরের কোনো কাক কিংবা বিড়ালের কেউ কোনো ক্ষতিও করতে পারবে না। আপনারা এইভাবে ঘরের মধ্যে করে পুষলে আপনাদের আর কোনো অসুবিধা নেই, আপনাদের ছাড়তেও হবে না, অসুবিধাও হবে না। আর এটা হচ্ছে আমার খাঁচা। আমি এই খাঁচা এইভাবে পায়রাগুলোকে পুষে থাকি, এরা খাঁচায় বড় হয়। আপনারা খাঁচাও করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর এবার আসুন, এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এদিকেও কিছু ফলের ঝুড়ি আছে, কিছু ফলের পেটি আছে, এবং প্লাস্টিকের পেটিও কিনতে পাওয়া যায়, আপনারা এটা দিয়েও করতে পারেন। এখানে ফলের ঝুড়িগুলো আছে, আপেলের পেটি বলে এগুলোকে। আর আমার ওই আগে দেখলেন যেটা, ওটা ব্রিডিং লফট, ওখানে যে পাখিগুলো বড় হয় বাচ্চা করে, তাদের আমি এই পাশে নিয়ে চলে আসি, এখানে এনে ওদের রাখি। এটাও আট ফুটের একটা ঘর, এ একটা আট ফুটের ঘর, এ এখানে একটা আট ফুটের ঘর, আর ওইদিকে একটা আট ফুটের ঘর। এখানে ব্রিডিং হয়, এটা আমার ব্রিডিং লফট। এখানে ডিম বাচ্চা বড় হলে আমি তারপরে কি করি, এইখানে এখানে শিফট করে দিই, তাহলে সুবিধা হয়, বাচ্চাগুলো রাখার সুবিধা হয়।
আর এই যেখানে আমার এই খাঁচায় কিছু ডায়মন্ড ডাব রয়েছে, এখানে কিছু ডায়মন্ড ডাব আছে এই খাঁচার মধ্যে। এই যে আমি খাঁচাই পুষি, এরা খাঁচাই থাকে। এখানে কিছু বাচ্চা টাচ্চা করছে। তাহলে বুঝতে পারলেন আমি কি বলতে চাইলাম। লফটের সুবিধা হচ্ছে আপনার খেতে দেওয়ার সুবিধা, সময় কম লাগে, পায়রাগুলো ভালো থাকে, পায়রাগুলোর হেলথ ভালো থাকে, ওরা একটু ফ্লাই করতে পারে, ডানা পাখা ওরা মেলতে পারে, কিন্তু খাঁচার মধ্যে সেই সুবিধাটা নেই। আর অসুবিধা কি আছে, এবার আসি অসুবিধার কথায়। খাঁচায় পুষলে আপনার যে সুবিধাটা হবে, খাঁচায় পুষলে কি হয়, আপনার ডিম বাচ্চা নষ্ট করার কোনো চান্স থাকে না। আর লফটে পুষলে সেই অসুবিধাটা হয়। কীরকম হবে, ধরুন এই খাঁচা পায়রাটা আপনার এই খোপে চলে আসতে পারে, এই খোপে পায়রাটা ওই খোপে যেতে পারে, কিংবা উপরে কোনো পায়রা নিচের খোপে আসতে পারে, এতে মারামারি করতে পারে। এই একটা অসুবিধা আপনার হতে পারে, ফলে ডিম নষ্ট হতে পারে, বাচ্চা মারা যেতে পারে। এই সব দিকে একটা একটু আপনার এই সমস্যাটা হয়ে থাকে। লফটে পুষলে এই সমস্যাটা হয়, তাছাড়া অন্য কোনো সমস্যা হয় না। আমি কি করে থাকি, যে পায়রাগুলো খুব এগ্রেসিভ বা ডিস্টার্ব করে তাদের আমি চেঞ্জ করে আমার ওই পাশের রুমে নিয়ে যাই, সেখানে নিয়ে গেলে আর সমস্যা হয় না, এই সমস্যাটাই হয়। আবার কি হয়, অনেক সময় এরা মারামারি করে রক্তাক্ত হয়ে পড়ে, তাদেরও আলাদা করতে হতে পারে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন আপনারা, আমি সব বলবো শেষমেশ কথা, যদি লফটে পায়রা পোষেন সব থেকে ভালো হয়, আপনারা লফটেই পুষবেন। তাহলে বন্ধুরা যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আপনি আমি সেই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।